দেবীপ্রসাদ মণ্ডল, গ্রাম ডাকঘর কিয়ামাচা, গোয়ালতোড়, জেলা পশ্চিম মেদিনীপুর। আত্মচেতনার অনুভব। চিরকাল রবে মোর প্রেমের কাঙাল, একথা বলিতে চাও বলো, এই ক্ষণটুকু হোক সেই চিরকাল। কবিগুরুর দায়মোচন কবিতার এই পংক্তিগুলো দীর্ঘ সময় ধরে আত্মোপলব্ধির উন্মেষ ঘটায়। গোপনে এসেছিল প্রেম, প্রেমের স্পর্শ পাওয়ার আগেই বাস্তবের মাটি রচনা করল বন্ধুর জন্য নতুন ঠিকানা। যন্ত্রণায় ছটফট করতে করতে আত্মোপলব্ধি ঘটল। কবিতার প্রতিটি লাইন হয়ে উঠল বেশ কয়েক বছরের সঙ্গী। পায়ের তলায় মাটি নাকি প্রেমে পূর্ণতা, এই দোলাচলে ছায়া হয়ে যে মানুষটি পথ দেখিয়েছিলেন তিনি রবীন্দ্রনাথ। আবেগের স্রোতে ভাসতে পারিনি সেদিন, জানি না সে ক্ষমা করেছিল কিনা। আমি প্রেমের পবিত্রতায় বিশ্বাসী ছিলাম, তাই অকপটে মেয়েটির বাবার মুখোমুখি হয়ে আমাদের ভালোবাসার কথা ও আমার অক্ষমতার কথা জানাই। সব শুনে তিনি আমার সিদ্ধান্তকে স্বাগত জানান, কিন্তু ছাড়ি বললেই ছাড়া যায় না। বিরহ যন্ত্রণায় দগ্ধ হয়ে সত্যিই বুঝতে পারলাম প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, প্রেমের বিরহ থাকে সর্বক্ষণ। বড়মাল্য উঠল ভাগ্যবানের গলে, আর আমি রইলাম দায় মোচনে ডুবে। আমি তবু জীবনের লক্ষ্য তো নহি, ভুলিতে ভুলিতে যাবে হে চিরবিরহী। বা দূরে চলে যেতে যেতে দ্বিধা করি মনে, যদি কভু চেয়ে দেখো ফিরে, হয়তো দেখিবে আমি শূন্য শূন্য শয়নে নয়ন সিক্ত আঁখি নীরে। এভাবে মনের অজান্তেই বারে বারে বলে উঠতাম, চিত্ত ভরিয়া রবে ক্ষণিক মিলন, চির বিচ্ছেদ করি জয়। প্রেমের এই আত্মোপলব্ধি অনুভব তোমার কাছে ব্যক্ত করলাম আজ বিশ বছর পর। দেবীপ্রসাদ চট্টোপাধ্যায় পত্রটি পাঠিয়েছেন। গ্রাম ও ডাকঘর কিয়ামাচা, থানা গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর।